প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর কবিতা থেকে MCQ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নের মান 1। লেখো প্রথম প্রশ্ন, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলীর কত সংখ্যক কবিতা? অপশান নেবে ক 32, খ 40, গ 70, ঘ 86। উত্তর হবে 86। পরে প্রশ্ন লিখবে, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান নেবে ক চতুর্দশপদী কবিতাবলী, খ মেঘনাদবধ কাব্য, খ বীরাঙ্গনা কাব্য, ঘ ব্রজাঙ্গনা কাব্য। উত্তর হবে চতুর্দশপদী কবিতাবলী। পরে প্রশ্ন লিখবে, উজ্জ্বল জগতে যা। পরে প্রশ্ন লেখো, হিমাদ্রির হেমকান্তি অম্লান হয়। অপশান নেবে ক শিশিরে, খ সূর্যকিরণে, গ তুষারাচ্ছাদনে, ঘ জ্যোৎস্নায়। উত্তর হবে সূর্যকিরণে। পরে প্রশ্ন লিখবে, বিদ্যাসাগরকে দিনের বন্ধু মনে করত। অপশান নেবে ক ঐতিহাসিকরা, খ যারা দিন তারা, গ তার ভাবনা চিন্তার বিরোধীরা, ঘ যারা সমাজসেবী তারা। উত্তর হবে যারা দিন তারা। পরে প্রশ্ন লিখবে, মহাপর্বতের সুবর্ণ চরণে আশ্রয় পাওয়া যায়। ড্যাশ দিয়ে অপশান নেবে ক লক্ষ্যে স্থির থাকলে, খ শরীর সবল থাকলে, গ ধর্মপথে থাকলে, ঘ ভাগ্য বলে। উত্তর হবে ভাগ্য বলে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কি সেবা তার সে সুখ সদনে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লেখো, যার কথা বলা হয়েছে। অপশান নেবে ক পর্বত, খ সমুদ্র, গ তরুদল, ঘ ঈশ্বর। উত্তর হবে পর্বত। চলে এসো পরের প্রশ্ন, বাড়ি শব্দের অর্থ। অপশান নেবে ক জল, খ গৃহ, গ বিন্দু, ঘ বেদনা। উত্তর হবে জল।
তোমরা যারা নতুন এসছো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট করো। এসব পরের প্রশ্নে লেখো, কিঙ্করি শব্দের অর্থ। অপশান হবে ক ঈশ্বরী, খ দাসী, গ রানী, ঘ সহচরী। উত্তর হবে দাসী। পরের প্রশ্ন লেখো, তরুদল ধারণ করেছিল ড্যাশ দিয়ে। ক দিয়ে লিখবে দাসরূপ, খ উদ্ধত রূপ, গ স্বেচ্ছাচারী রূপ, ঘ দাতারূপ। উত্তর হবে দাসরূপ। পরে প্রশ্ন লিখবে, তরুদল যে ছায়া বিস্তার করে তা হল ক শান্ত শীতল, খ ক্লান্তিনাশা, গ অমৃতশ্বাসী, ঘ শীতল শ্বাসী। উত্তর হবে শীতল শ্বাসী। পরে প্রশ্ন লিখবে, বিদ্যাসাগরকে কবিতা যার সঙ্গে তুলনা করা হয়েছে? অপশান নেবে ক দীর্ঘতরু, খ পর্বত নদী, গ পর্বত নদী দীর্ঘতরু, ঘ পর্বত। উত্তর হবে ঘ পর্বত নদী দীর্ঘতরু। পরে প্রশ্ন লিখবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা? অপশান নেবে ক মুক্তক, খ পয়ার, গ ত্রিপদী, ঘ দলবৃত্ত। উত্তর হবে পয়ার। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের যেটা বলি আমি প্রতিদিন, তোমরা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে পড়ছো, ভালো করে পড়াশোনা করো, তোমাদের সাথে আমি থাকবো, আছি, ভালো করে পড়াশোনা করো। আমি তোমাদের সমস্ত কিছু, যে সমস্ত সাজেশান দেওয়ার, যে সমস্ত পরীক্ষায় আসতে পারে এই ধরনের তোমাদের প্রশ্ন আমি তোমাদেরকে ছক আউট করে দেবো। তোমরা শুধু একটু পড়াশোনা করো। আজকের বিদায় নিচ্ছি। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই যেটা প্রতিদিন বলি, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.